পাহাড়িয়াকান্দি সকালবেলার হাটটা তো বেশ তাজা মাছ সবজি কেনার জন্য দারুণ। ওখানে একদম ফ্রেশ মাছ আর শাকসবজি পাওয়া যায়, যেটা সকালবেলার বাজারের একটা বড় সুবিধা। স্থানীয় মানুষজন এখান থেকে তাদের দরকারি জিনিসপত্র কেনেন, আর হাটটার পরিবেশটাও বেশ জীবন্ত থাকে। যদি সকালে তাজা জিনিস কিনতে চান, তাহলে এই হাটটা আপনার জন্য ভালো একটা অপশন। পাহাড়িয়াকান্দি বাজারটা হল সেখানকার মূল কেন্দ্র, যেখানে মানুষজন তাদের রোজকার জিনিসপত্র কেনাকাটা করতে আসেন। সেখানে আপনি তাজা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস সবকিছুই পাবেন। এছাড়াও দরকারি অন্যান্য জিনিসপত্র যেমন কাপড় চোপড় আর ঘরোয়া জিনিসও বিক্রি হয় সেখানে। বাজারটা একটা গুরুত্বপূর্ণ মিলনস্থল, যেখানে সবাই কেনাবেচা করার পাশাপাশি একে অপরের সাথে দেখা করতে আর কথা বলতেও আসে। বেশ লাইভলি একটা জায়গা এটা।
If you mean the main market in Pahariakandi, it's a bustling place where people gather to buy their daily necessities. You can find a variety of things there, including fresh vegetables, fruits, fish, and meat. It's also a place where you can find household items, clothing, and other goods. The market serves as a central hub for the community, where people can buy and sell and also socialize with each other. It's a lively part of the town with a vibrant atmosphere.
পাহাড়িয়াকান্দি বাংলাদেশের একটা জায়গা। সেখানকার মানুষজন খুব আন্তরিক আর অতিথিপরায়ণ। তারা তাদের ঐতিহ্য আর সংস্কৃতিকে খুব ধরে রাখে, আর তাদের জীবনযাত্রা বেশ সহজ সরল। এলাকার প্রাকৃতিক সৌন্দর্যও বেশ সুন্দর। বাঞ্ছারামপুর উপজেলার পাহাড়িয়াকান্দি গ্রামেও ফুটবল, ক্রিকেট আর হাডুডু বেশ জনপ্রিয়। এখানকার মানুষজন দল বেঁধে এই খেলাগুলো খেলতে পছন্দ করে, আর তাদের মধ্যে খেলাধুলা নিয়ে বেশ উৎসাহ দেখা যায়। এছাড়া লোকাল কিছু ঐতিহ্যবাহী খেলাধুলারও প্রচলন আছে। প্রিয় বাঞ্ছারামপুর পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।